নমস্কার বন্ধুরা, চলে এসেছে সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে টেস্টি টেস্টি মেনু হচ্ছে হাতে মাখা ডালের মধ্যে ডিম দিলে খুব সুন্দর দুর্দান্ত লোভনীয় টেস্টি টেস্টি একটা আইটেম করব। বন্ধুরা সঙ্গে থাকো, না হলে অনেক কিছু মিস করে যাবে। প্রথম আমি একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা কড়া নিয়ে চলে এসেছি, তাতে আমি দিয়ে দিচ্ছি, এখনও কিন্তু গ্যাস জ্বালানো হয়নি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, রসুন কুচি কুচি করে কেটেছি, সুন্দর পরিষ্কার করে ধুয়ে কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এক বাটি মুসুর ডাল দিয়ে দিলাম, পরিষ্কার করে ধুয়ে আর শুকনো করে নিয়েছিলাম, জলটা ঝারিয়ে মুসুর ডাল দিয়ে দিলাম। তাতে হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতন, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, তেল দিয়ে দিলাম। এবারে সব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা দেখো গ্যাস চালানো, আমি গ্যাস চালাইনি। এখন সুন্দর করে না মেশালে হবে না, যতটা ভালো করে মেশাবে ততই সুস্বাদু খেতে লাগবে। এরমভাবে একবার খেয়ে বন্ধুরা তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুব সুন্দর, খুব লোভনীয়, দুর্দান্ত খেতে লাগে, বেশি কিছু বেশি সময়ও লাগে না, আর তোমার বেশি কিছু উপকরণও লাগে না। এরমভাবে অনেকক্ষণ ধরে সুন্দর করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। অনেকক্ষণ ধরে মেশানোর পরে এবার আমি এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে দিলাম। তারপরে এইবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এরমভাবে ঢাকা দিয়ে তোমার ধিম আঁচে রান্না করতে হবে। এইভাবে ঢাকা দিয়ে ধিম আঁচেতে ডালটাকে সিদ্ধ করতে হবে। এবার গ্যাসটাকে জোরে দিয়েছি। দশ মিনিট পরে কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এরমভাবে সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। এই নাড়াচাড়া করে করে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে ফের গ্যাসটাকে আস্তে করে ঢাকা দিয়ে দিলাম। এবারে ফের ঢাকনাটা খুলে নিলাম।
ডালটা নিচে ধরে যাচ্ছে কিনা দেখে নিলাম, কিন্তু গ্যাস আসতে বলে নিচে ধরে যায়নি। এবার ডালটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এইবারে আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি, হালকা করে ডিম দিয়ে দিচ্ছি একটা একটা করে। সুন্দরভাবে এরকম যখন মাছ মাংস না থাকে এরমভাবে করে খেয়ে দেখবে খুব সুন্দর খেতে লাগে। এবার নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, মরিচগুলো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো না দিলে ভালো লাগবে না। এবার একটু তেল দিয়ে দিলাম, তেল না দিলে একটা ডিমের একটা আলাদা একটা গন্ধ থাকে, তেল দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার ধিম আঁচে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। এবারে দশ মিনিট পর এলাম, দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে ডিমগুলো। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এইভাবে করে খেয়ে দেখবে যেরকম সুস্বাদু খেতে লাগে আর সেরকম খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরকম পুরো কমপ্লিট হয়ে গেল। এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এবার ঢাকা দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি বারবার করে একই কথা বলে যাচ্ছি, এইভাবে একবার খেয়ে দেখবে হাতে মাখা ডালের সাথে ডিম এত সুন্দর খেতে লাগে, খুব সুন্দর খেতে লাগে বলেই তোমাদের কাছে ধরে তুলেছি। তোমরা একবার খেয়ে দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার একটা সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। এই গরম গরম ভাতের সাথে এইভাবে একবার তোমরা বাড়িতে খেয়ে দেখবে, এত সুন্দর, এত সুন্দর, এত সুস্বাদু খেতে হয়, আর কিছু প্রয়োজনই হয় না। একটু লেবু, একটু লেবু নিয়ে আর এই গরম গরম ভাত আর একটু কাঁচা লঙ্কা। দেখো ডিমটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো ডিম দেখো পুরো সিদ্ধ, দেখেছো? এত সুস্বাদু খেতে হয়, আর কিছু প্রয়োজনই হয় না। এত সুন্দর, তোমাদের মাছ মাংস খেতে হবে না, এক থালা ভাত নিমিষের মধ্যে উঠে যাবে। তোমরা একবার এরমভাবে খেয়ে দেখবে বন্ধুরা। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।